পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন পুজো মণ্ডপে ভীড় জমিয়েছেন মানুষ। একটি প্রতিবেদন। পশ্চিম মেদিনীপুর জেলায় গড়বেতার ধাদিকাতে যুবগোষ্ঠী ক্লাবের পুজো নজর কাটছে। এখানে গুজরাটের নীলকণ্ঠ ধামের আদলে মণ্ডপ তৈরি হয়েছে। মেদিনীপুর শহরের পাটনা বাজার কাঠগোলার দুর্গাপুজো কমিটির পুজো বরাবরই জনপ্রিয়। মেদিনীপুর শহরের কর্নেলগোলা আদি সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজোর সূচনা হয় পরাধীন ভারতে। অগ্নিযুগের বীর বিপ্লবীরা এই দুর্গোৎসবের সূচনা করেছিলেন। বার্জটাউন সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোতে এবছর তুলে ধরা হয়েছে বাংলার হারিয়ে যাওয়া পুরনো দিনের গ্রামাফোন, রেকর্ড প্লেয়ার, পুরনো বড় আকারের রেডিও সেট, বাংলা সিনেমা জগতের শিল্পী কলাকুশলীদের প্রতিমা পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে তৈরি। শরৎপল্লী সৃজনী সোশিও কালচারাল অ্যাসোসিয়েশনের পুজোয় এবছরের থিম মানুষের মুখ এবং মুখোশ। শরৎপল্লী নাগরিক সমিতির পুজো চলতি বছরে ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বাংলা এবং বাঙালি থিমের মাধ্যমে। মেদিনীপুরে সিদ্ধ সাধন পীঠ নজরগঞ্জের সিদ্ধ বিমলা মাতা মন্দিরে সাড়ম্বরে দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই সাধন পীঠে গত চোদ্দই সেপ্টেম্বর থেকে পুজো শুরু হয়েছে। দুর্গার আরও একটি রূপ মাতা বিমলা রূপে দেবী এখানে পূজিতা হন।